রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবে।
নেমেছে রে কার মামায় ওকে দেখতে যাবে।
রণে
নমস্কার, আমি সৃজন চট্টোপাধ্যায়। রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির বোস হাউস ক্যাম্পাস রিষড়া বাংলার শাক্তগীতির উপর একটি কোর্স লঞ্চ করতে চলেছে এবং এই কোর্সটির শিক্ষকতার দায়িত্ব আরোপিত হয়েছে আমার উপরে। ১ বছর এই কোর্সটিতে যেমন বিভিন্ন ধারার শাক্ত গান রয়েছে, তার সাথে এই গান গাইতে গেলে যে বিশেষভাবে স্বরক্ষেপণ করতে হয় এবং তার সঙ্গে এই গানের যে তাত্ত্বিক দিক এবং ভাবগত দিকটির উপরে বিশেষভাবে আলোকপাত করা হবে কোর্সটিতে। এর আগে এমন কোনো কোর্স হয়েছে বলে আমার জানা নেই, তো একটি অভিনব প্রয়াস। তো আপনারা যারা এই কোর্সটিতে জয়েন করতে ইচ্ছুক তারা সত্বর যোগাযোগ করুন, কারণ আসন সংখ্যা সীমিত। নমস্কার।
জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয়
জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা,
জয় মা, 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 জয় মা, জয় মা, জয় মা,
জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
জয় গুরু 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 জয় মা, জয় মা, জয় মা,
আমার আনন্দময়ী মা,
আনন্দময়ী মা,
আমার দয়াময়ী মা,
দয়াময়ী মা,
আমার করুণাময়ী মা, আনন্দময়ী মা, করুণাময়ী মা, আনন্দ।